একটা ডেল ব্র্যান্ডের মডেল দেখাই দিব Core i7 processor দিয়ে। যারা একটু প্রসেসরটা ভালো চাচ্ছেন এবং চাচ্ছেন একটু রিজনেবল বাজেটের ল্যাপটপ নিতে, তাদের জন্য থাকবে Dell Latitude 7490 মডেলটি, যেটা Core i7 এর 8 জেনারেশন দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। থাকবে 8 GB RAM, 256 GB SSD। ল্যাপটপটি ফুল বেন্ড করা যায় 180 ডিগ্রি পর্যন্ত, ডিসপ্লে রেজলিউশন ভালো, ফুল এইচডি এবং পেয়ে যাবেন কিবোর্ড ব্যাকলাইট, একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও থাকবে। আর ডিভাইসটিতে ভালো মানে কাজ করতে পারবেন, যেহেতু i7 processor, cache memory আপনি 8 MB পাচ্ছেন, তো আপনার রেন্ডারিং স্পিডটা যথেষ্ট ফাস্ট থাকবে এবং স্মুথ। আপনি অনায়াসে এটাতে গ্রাফিক্সের কাজ চাইলে করতে পারবেন অথবা শিখতে পারবেন, ভিডিও এডিটিং করতে পারবেন, 3D ম্যাক্সের কাজ করতে পারবেন। যদি কেউ অটোক্যাডের জন্য ল্যাপটপটি নিতে চায়, যথেষ্ট ভালো একটা পারপাস সার্ভ করে দিবে আপনাকে। চাইলে র্যাম এসএসডি কাস্টমাইজ করে আরও বাড়ানো যায়, খুবই ভালো ফ্যাসিলিটিস আছে। ল্যাপটপটি বিল্ড কোয়ালিটিও যথেষ্ট ভালো, কার্বন ফাইবার বডির উপর রাবার দেওয়া, যে কারণে যথেষ্ট ডিউরেবল একটা বডিও পেয়ে যাচ্ছেন ল্যাপটপটির সাথে। আর অনেকে ব্ল্যাক এডিশনের মধ্যে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ নিতে চায়, তাদের জন্য এই মডেলটি হতে পারে যথেষ্ট সুইটেবল, যেটা আমাদের সপ্তাহে কালেক্ট করতে পারবেন এই মুহূর্তে শুধুমাত্র 28,900 টাকা। সাথে পেয়ে যাবেন 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time free service warranty.